এটাই হচ্ছে মিষ্টি পানির সেই কুয়া। সুন্দরবনের ভিউ পাওয়া যাচ্ছে। অনেকে এটাকে সোনার তরীও বলে। মেছো বিড়াল। পিতলের কিছু অংশ এখানে দেখা যাচ্ছে। একদম ঘন জঙ্গলের মধ্যে দিয়ে যাচ্ছে এখন। ওই পাশে হচ্ছে নীল কালারের পানি আর এই পাশে ঘোলাটে। দুই পাশে বন, মাঝখান দিয়ে ব্রিজ। তো এখানে নামানোর আসলে কোনো যুক্তি হয় না, সবাই আমরা মোটামুটি বিরক্ত। ওই পাশে বানর দেখছি, তবে
দেড়শো টাকা আছে, একশো বিশ টাকা।
এদিকে ডাবের দাম আরো কম হওয়ার কথা না মামা, দেড়শো টাকা করে এদিকে ডাব, এটা কথা।
তালের মিডিয়া, তাল গাছের মিডিয়া,
তালের মিঠা কি বুঝলাম না।
তালের গুড় খান না, তালের গুড় বাটালি হইয়া এই তো রস জাল দিলে তাল গাছের রস জাল।
হ্যাঁ তালের গুড়, হ্যাঁ ওইটাই। ও আচ্ছা, গুড়, গুড়কে আপনারা বলেন মিঠা, এর জন্যই চিনতেছি না।
হ্যাঁ আমরা বলি এটা দুইশো টাকা কেজি, আর এটা হইলে একশো বিশ টাকা তিতুল, এটাও একশো বিশ টাকা।
আর এটা, আর এটা পাতপল্লির এই পাশেই আছে হচ্ছে মন্দির। এখন মন্দিরে যাব, খুব সম্ভবত টিকিট কেটে ঢুকতে হবে এখানে। টিকিট লাগে এখানে কত করে?
দশ টাকা।
মন্দিরটি রাখাইনদের তৈরি, আর শুরুর দিকে সম্পূর্ণ মন্দিরটি কিন্তু কাঠের তৈরি ছিল। মন্দিরটির ভিতরে এখনও রয়েছে প্রায় সাঁইত্রিশ মণ ওজনের প্রাচীন অষ্টধাতুর তৈরি বুদ্ধ মূর্তি। ধারণা করা হয় উপমহাদেশের সবচেয়ে বড় বুদ্ধ মূর্তি এটাই। রাস পূর্ণিমা এবং মাঘী পূর্ণিমা উৎসবে দেশের বিভিন্ন প্রান্ত থেকে ভক্তরা এখানে ছুটে আসেন। কুয়াকাটার নামকরণ করা হয়েছিল একটি কুয়া থেকে, আর সেই কুয়াটি এই বৌদ্ধ বিহারে এখনও সংরক্ষণ করে রাখা হয়েছে।
এটাই হচ্ছে মিষ্টি পানির সেই কুয়া, যে কুয়া থেকে এই কুয়াকাটা নামকরণ করা।
উনিশশো চুরাশি সালে, মানে এখন থেকে দুইশো বছরেরও আগে, রাখাইনরা বিশুদ্ধ পানির সন্ধানে এই কুয়াটি খনন করেন। সেই সময় লবণাক্ত পানির এলাকায় মিঠা পানির একমাত্র ভরসা ছিল এই কুয়া।
পানি এখন তেমন একটা নাই, অল্প আছে। বৃষ্টি হইলে তখন একটু পানি বাড়ে। পাহাড়ি গাছ, কারণ আমি দেখি না যে বট গাছ এমন হয়।
এখন থেকে দুইশো বছরের উপরে স্থানীয় রাখাইন সম্প্রদায়ের পূর্বপুরুষেরা প্রতিবেশী দেশ মায়ানমারের আরাকান রাজ্য থেকে সমুদ্র পথ দিয়ে যাওয়ার সময় প্রায় বারোটির মতো নৌকাডুবির ঘটনা ঘটে। সেই বারোটির মধ্যে একটি নৌকা সংরক্ষণ করে রাখা সম্ভব হয়, যেটা এখনও কুয়াকাটায় রাখা হয়েছে। যাচ্ছি এবার প্রাচীন সেই নৌকাটি দেখার জন্য। অনেকের কাছে সোনাতরী নামে নৌকাটি পরিচিতি পেয়েছে, কারণ ধারণা করা হয় নৌকাটি নাকি সোনায় মোড়ানো ছিল। বর্তমানে নৌকাটি সংরক্ষণ করে রাখা হয়েছে এই ঘরটির মধ্যে।
পুরা নৌকাটা পাওয়া যায় নাই না, অবশিষ্ট এই তলার অংশটাই শুধু পাওয়া গেছে।
না, হ্যাঁ এইটি যা আছে এইটাই আছে।
নৌকাটির বয়স ধারণা করা হয় দুইশো বছরেরও উপরে। তবে দুই হাজার তেরো সালের দিকে এই তলার অংশটুকুই আর কি সংরক্ষণ করা সম্ভব হয়েছে। অনেকে এটাকে সোনার তরীও বলে, কারণ কি এর উপরে পুরাটা ছিল গোল্ডেন কালারের পিতলের যে প্যালেটটা আছে, এই যে এখনো পিতলের কিছু অংশ এখানে দেখা যাচ্ছে, তবে এটা এখন আর সেই কালার নাই, গোল্ডেন কালারটা নাই, অল্প কিছু অংশ আছে। মোটা লোহার শিকল সেটাও এখানে আছে।
নৌকার এই অংশটুকু সেই সময় কিভাবে উদ্ধার করে আনা হয়েছিল সেটা সাদা কালো এই ছবিগুলো দেখলে ধারণা পাওয়া যায়, পাশাপাশি বর্ণনাও দিয়ে রাখা হয়েছে।
তলার অংশটুকু দেখে কিছুটা হইলেও অনুমান করা যাচ্ছে যে এর বিশালতা আসলে কতটুকু ছিল। এখন যাব ফাতরার বনে, এটাই আমাদের আজকের দিনের লাস্ট অ্যাক্টিভিটি। এখানে আর কি প্যাকেজ সেল হচ্ছে। ভাই আসছিলাম গতকাল রাতে।
জি, কালকে আমার সাথে কথা বলছিলেন।
হ্যাঁ হ্যাঁ, কয়টার সময় আছে?
জি। এখন বারোটায় যাচ্ছে, সকালে তো আটটায় গেছেন, পাঁচটায় গেছেন।
তার মানে এখন বারোটারটা ধরা যাবে।
বারোটা।
কুয়াকাটা জিরো পয়েন্ট থেকে ফাতরার বন ভ্রমণের প্যাকেজ নিয়ে নিলাম তিনশো পঞ্চাশ টাকায়। অফ সিজনে তিনশো টাকা করেও টিকিট বিক্রি হয়। প্যাকেজে ঘুরে দেখানো হবে মোট তিনটি স্পট। তবে আসলেই ফাতরার বন ঘুরে সুন্দরবনের ফিল নেওয়া যাবে কিনা সেটাই কিন্তু দেখার বিষয়।
এই অটোতে করে আমরা এখন যাব নৌকা পর্যন্ত। আর এই অটো ওনাদের প্যাকেজের মধ্যে, এটার জন্য আলাদা করে পে করতে হয় না।
সামুদ্রিক এলাকায় আর্দ্রতা এমনিতেই বেশি থাকে, তার মধ্যে কয়েকদিন যাবৎ যে গরম পড়েছে তাতে এই সময় ভ্রমণ করা অনেকটাই কষ্টের ব্যাপার। যাই হোক, এখন আমরা চলে এলাম আলিপুর ঘাটে। এই ঘাট থেকে আমাদের নৌকা ছাড়া হবে ফাতরার বনের উদ্দেশ্যে। সাধারণত এই নৌকাগুলোতে করেই সবাই ঘুরতে যায়, আমরাও এমনটাই ভেবেছিলাম, কিন্তু পরে দেখলাম আমাদের জন্য বরাদ্দ রাখা হয়েছে এই নৌকাটি। এই বোট আবার সম্পূর্ণটাই লোহার, তাই গরম লাগবে বেশি, আবার ইঞ্জিনও মাঝখানে।
তোকে গাড়ি তোলে যা।
এই বোটের বদলে এটা কেন দেয়া হলো না, এই ব্যাপার নিয়ে শুরুর দিকে আমরা অনেকেই কিছুটা অসন্তুষ্ট। তো যাই হোক, অবশেষে শুরু হলো আমাদের বোট জার্নি ফাতরার বনের উদ্দেশ্যে। যেতে সময় লাগবে মোটামুটি ঘন্টাখানেক। যাত্রাপথে এদিকটায় চোখে পড়ল মাছ ধরা নৌকা আর ট্রলার তৈরির বিশাল কর্মযজ্ঞ। সদরঘাট থেকে চাঁদপুর লঞ্চ জার্নি করার সময়ও এমন দৃশ্য দেখেছিলাম, তবে এখানকার কর্মযজ্ঞ বিশাল এলাকা জুড়ে।
If I make five dollars a day, ooh, honey, baby, honey, baby, take it away.
Boat জার্নিটা বেশ উপভোগ করছি। চর এলাকার মানুষ এবং জেলেদের জীবন জীবিকাও খানিকটা লক্ষ্য করলাম। গত বছর এই সময় সুন্দরবনেই ছিলাম।
Me and my baby had a falling out. Well, she called me a red-eyed roustabout.
দুই পাশে জলাবনের এমন দৃশ্য দেখে একবারের জন্য মনে হচ্ছে না যে এখন কুয়াকাটা আছে। তবে ফাতরার বন কিন্তু সুন্দরবনেরই একটা অংশ হিসেবে ধরা হয়।
এই জায়গাতে তো পুরাই একবারে সুন্দরবনের ভিউ পাওয়া যাচ্ছে। এই যে দুই পাশেই বন, মাঝখান দিয়ে যাচ্ছে আমাদের নৌকা। শুধু একটা রয়্যাল বেঙ্গল টাইগার দেখা গেলেই হইতো।
খাল পেরিয়ে চলে এলাম টেংরাগিরি ঘাটে। এই ঘাটেই নেমে পড়লাম আমরা সবাই।
টেংরাগিরি বন্যপ্রাণী অভয়ারণ্য, এখানে কচ্ছপের চাষ হয়। কি কি বিধি নিষেধ আছে সেগুলো এখানে লেখা আছে, আপনারা দেখে নেবেন। সুন্দরবনের মতো এখানে গোলপাতা গাছ আছে, কেওড়া গাছ আছে, সুন্দরী গাছও আছে, এই যে হেতাল গাছ, এই পাশে গেওয়া গাছ। অনেকে এটা বাঘ ভাবতে পারেন, বাঘ না, মেছো বিড়াল।
এখন যাব চরের পূর্ব পাশে, যেখানে রয়েছে ছোট্ট সমুদ্র সৈকত। যাওয়ার পথে কিছু দোকানও দেখতে পাচ্ছি। বন বিভাগের হাতে গোনা কয়েকজন বনরক্ষী ছাড়া এরা কেউই এখানে স্থায়ীভাবে বসবাস করে না। চরে অস্থায়ীভাবে বসবাস করা মানুষদের মিঠা পানির যোগান দেওয়ার জন্য বানানো হয়েছে এই পুকুর। তীব্র গরমে ছায়া নিবিড় এই পুকুরের পাড় ঘেঁষে যেতে কিন্তু ভালোই লাগছে।
এই পাশ দিয়ে গেছে জঙ্গলের রাস্তা, তবে এই পাশে আরো একটা রাস্তা আছে, ফার্স্টে এটা দিয়ে ঢুকবো। সুন্দরবনের মতোই পরিবেশ, দুই পাশে বন, মাঝখান দিয়ে ব্রিজ এরকম করে দেয়া। তারপরে ম্যানগ্রোভ গাছের শ্বাসমূল্য দেখতে পেলাম। সুন্দরবনে যে যে গাছপালা আছে সব কিছুই এখানে আছে, এর জন্যই এটাকে বলা হয় সুন্দরবন বলে। যাদের আসলে এখনো সুন্দরবন ঘোরা হয় নাই বাট কুয়াকাটাতে ঘুরতে আসছেন, তারা এই জায়গাটা মাস্ট ভিজিট করবেন। আমি তো সুন্দরবনে গেছি, এই যে সুন্দরবনের সেম ওই ভাইবটাই পাচ্ছি এখানে। বন্যপ্রাণী এখন পর্যন্ত চোখে পড়ে নাই, তবে এখানে আছে, আমি শুনছি বানর টানর এগুলো আছে। দেখা যাক, মাত্র তো ঢুকলাম।
এখানে একটু ভিন্ন টাইপ, এই সুন্দরবনের মতো একটা ফিল পাইতেছি আর কি।
সুন্দরবনে কি গেছেন এর আগে আপনারা?
হ্যাঁ, সুন্দরবনে গেছি আমরা।
আমাদেরকে বোটে সময় দেওয়া হয়েছে এক ঘন্টা, আর যাওয়া আসাতে সময় লাগে দুই ঘন্টা। সুন্দরবনে ম্যানগ্রোভ গাছের যে শ্বাসমূলটা আছে না, ওগুলোও কিন্তু এখানে আছে, অনেক গভীর কিন্তু এটা। ওই পাশে বানর দেখছি, তবে রেকর্ড চালু করার আগে বানরটা ভিতরে চলে গেল। ওই যে এখনো গাছে গাছে চড়ে বেড়াচ্ছে। একদম ঘন জঙ্গলের মধ্যে দিয়ে যাচ্ছে এখন, চারপাশে গাছপালা।
জঙ্গল পেরিয়ে এখন পেলাম হচ্ছে আবার সমুদ্র। এটা একটা চর। গাছের শিকড় বাকড় গুলো একটু দেখেন। এতক্ষণ পরে একটু স্বস্তির নিঃশ্বাস ফেললাম, কারণ গরমে অবস্থা একদম খারাপ হয়ে গেছিল। এই পাশটায় একটু বাতাস পাচ্ছি। ওই পাশে যদি একটু খেয়াল করেন, ক্যামেরায় বুঝতে পারবেন কিনা জানি না, ওই পাশে হচ্ছে নীল কালারের পানি আর এই পাশে ঘোলাটে, দুইটা কালার এখান থেকে বোঝা যাচ্ছে।
ফাতরার বনে সময় কাটিয়ে খুবই ভালো লেগেছে আমার। আর সবথেকে বড় কথা, এখানে খুবই কম খরচে ঘুরে যাওয়া যায়। এছাড়াও সূর্যোদয় এবং সূর্যাস্ত দুটোই বেশ ভালোভাবে উপভোগ করা যায় এখান থেকে।
ফাতরার বন ঘুরে দেখা শেষ, আর কিভাবে শুটকি দেয়া হয় সেটা দেখার জন্য এখন যাব হচ্ছে শুটকি পল্লীতে।
সুন্দরবনের মতো এখানেও দিনে দুবার জোয়ার ভাটায় প্লাবিত হয়। ভাগ্য সহায় হলে অজগর, গোখরা ও গুইসাপের মতো সরীসৃপ প্রাণীরও দেখা পাওয়া যেতে পারে এখানে।
এই সামনে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে লাল কাঁকড়ার চর। এখানে আমাদের নৌকাটা একটু স্লো করছে চরটা দেখার জন্য।
অতিরিক্ত গরমে কোনো লাল কাঁকড়ার দেখা পাওয়া গেল না, তবে প্যাকেজের তিনটি স্পটের মধ্যে এটাও কিন্তু কাউন্ট করা হয়েছে। চলে আসলাম শুটকি পল্লীতে। বাড়ির উঠানে কিছু শুটকি দেয়া হয়েছে আর এই ঘরটার মধ্যে শুটকি বিক্রি করা হয়। তবে একটা ব্যাপার বুঝলাম না, কুয়াকাটার অত বড় শুটকি বাজার রেখে মানুষ কোন দুঃখে এখান থেকে শুটকি কিনবে? আর তাছাড়া এখানে দাম দর করে দেখে শুনে নেওয়ার মতো তেমন কোনো সিস্টেম নেই, তারা যে দাম চাইবে সেটাই।
এখানে অনেকগুলো ছিল আর কি, ভেঙে গেছে।
আচ্ছা, এগুলো কেজি কত?
এগুলো ছয়শো টাকা
এই কি করো তুমি এই দিলেন?
না, জিজ্ঞাসা করতেছি আমি। আর এই চিংড়ি
ওটা এক হাজার টাকা।
ও
একটা থাকুক আর দুইটা থাকুক আর আধ গ্রাম থাকুক, আমি যদি আমি এক কেজি মাছ আপনার দ্বারা বেচতে পারি, আমার কমলে তো বিশ টাকা ব্যবসায়ী।
ও মা গো, বোয়াল বোয়াল এটা এটা কাটলে।
কাকলা।
আপনার থেকে বড় ভাই না আপনি ছোট, কোনটা? তো এখানে নামানোর আসলে কোনো যুক্তি হয় না, সবাই আমরা মোটামুটি বিরক্ত, কারণ এটা কোনো টুরিস্ট স্পটের মধ্যে পড়ে না, একদম ছোট্ট একটা জায়গা। ভেবেছিলাম এখানে শুটকি দেয়া মানে অনেক কিছু দেখবো, এই আশা নিয়েই কিন্তু আসছি। আহ, অল্প কিছু শুটকি সামনে শুকাইতে দেয়া হয়েছে এই পর্যন্তই। আর ভিতরে আহ, শুটকির ইয়া, তার থেকে বড় আহ, শুটকি মার্কেট তো গতকালকে আমরা বাজারেই দেখছি।
সবশেষে নিজের ভ্রমণ অভিজ্ঞতা থেকে যেটা বুঝলাম, ট্যুর প্যাকেজে থাকা তিনটি স্পটের মধ্যে দুইটাই হচ্ছে শুভঙ্করের ফাঁকি। দেখার মতো আছে শুধু ফাতরার বন। তবে হ্যাঁ, ফাতরার বন ঘুরেই পয়সা উসুল হয়ে গেছে, তাই এটা নিয়ে মন খারাপ করার মতো কিছু নেই।